গোমাতাকে খাওয়াতে পারবে। এখানে দেখো কার পার্কিংয়ের কিন্তু জায়গা রয়েছে। এই হচ্ছে প্রসাদ কক্ষ, একদম অনেকটা বড় প্রসাদ কক্ষ। শ্রীকৃষ্ণের ছোট্ট একটা বেশ কিউট লাগছে। মঙ্গল আরতি রয়েছে পাঁচশো এক টাকা। হচ্ছে তুলসীর মালা রয়েছে, বেশ অনেক বড় বড় তুলসীর। নতুন একটা সকাল, নতুন একটা জার্নি। আর এই জার্নিতে আমি তোমাদেরকে দেখাবো কলকাতার নিউ টাউনে রয়েছে ইস্কন মন্দির। কলকাতার সব থেকে বড় এই ইস্কন মন্দির, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। এখানে কিভাবে আসবে, কখন আসবে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্ত ইনফরমেশান আমার এই ভিডিওতে থাকছে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর তোমরা যারা আমাকে চেনো না, আমি হলাম সুস্মিতা। আমি নিয়ে চলে আসি এরকম ধরনের ভিডিও। আর চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও। এরকম ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেল আসতেই থাকে। কি করছো, তাড়াতাড়ি করো চ্যানেলটা সাবস্ক্রাইব। বিশ্ববাংলা গেট থেকে আমার আসতে সময় লাগলো বাসে দশ মিনিট। কারিগরি ভবন সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটি ফেলে আমি চলে এলাম সাপুরজিতে। আর সাপুরজি থেকে দেখো আমাকে নামালো একদম এই জায়গাটাতে। এটা হচ্ছে একদম সাপুরজির বাস স্টপ। আর আমাকে যেতে হবে একদম ওই দিকটাতে। চলো এগিয়ে যাই। এই হচ্ছে সাপুরজি বাস স্টপ। আমি একটু আগে ছিলাম ওই জায়গাটাতে। আর এখানে দেখো বেশ অটো রয়েছে, বাসও রয়েছে। উপর থেকে একদম ক্রস করে সামনের দিকে চলে এলাম। আর এসে আমি দেখতে পাচ্ছি বেশ অনেক অটো রয়েছে। অটোতে করেও তোমরা এখান থেকে যারা এইটুকু হাঁটতে পারবে না বা চাও না, তারা কিন্তু অটোতে করে যেতে পারো। পার পার্সন ভাড়া নেবে দশ টাকা। এখানে বেশ অনেক অটো রয়েছে, এই দেখো অনেক অটো রয়েছে। তবে একটুখানি একটুখানি সামনের দিকে হেঁটে গেলেই কিন্তু আমরা ইস্কন মন্দির পেয়ে যাব। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে এলাম। এগিয়ে এসে আমি দেখো বেশ কয়েকটা দোকান দেখতে পাচ্ছি এই জায়গাটা থেকে। দেখো বেশ অনেকে চায়ের দোকান রয়েছে, এরকম বেশ অনেক কটা দোকান রয়েছে, এখানে রয়েছে, এখানেও রয়েছে। আর এখন ওই দিকটাতে আমাদের এগিয়ে যেতে হবে। সকালবেলা যারা আসবে তারা কিন্তু এখান থেকে ব্রেকফাস্টটা করে নিতে পারবে ওই দোকানগুলো থেকে। চা, কফি সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। পাঁচ মিনিট মতো আমি হেঁটে আসলাম। হেঁটে আসার পর আমি একদম এই জায়গাটাতে এলাম। দেখো এই জায়গাটা এমন, এইদিকে একটা রাস্তা চলে গিয়েছে এবং এই দিকে একটা রাস্তা চলে গিয়েছে। আমাদেরকে যেতে হবে ইস্কন মন্দিরের জন্য এই দিকটা দিয়ে। চলো দেখো একদম পুরো কাঁচা রাস্তা, এখনো পুরো সিমেন্ট হয়নি। আর এই দিক দিয়ে সোজা গিয়ে আবার এই দিকে আমাদেরকে বেঁকতে হবে, বেঁকেই কিন্তু আমরা ইস্কন মন্দিরের মূল গেটটা পাবো। তো চলো একটু এগিয়ে যাই।
বেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম মায়াপুর ইস্কন মন্দিরে। সেই ভিডিও তোমরা যারা দেখোনি, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও মায়াপুর ইস্কন মন্দিরের ভিডিও। সেখানে একটা পরম শান্তি, ভিতরে যখন প্রবেশ করেছিলাম না, একটা কী যে শান্তি রয়েছে সেই মন্দিরের ভিতরে, বেশ ভালো লেগেছিলো। সেই অভিজ্ঞতা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে নিতে পারো, আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর কথা বলতে বলতে দেখো আমি একদম ইস্কনের সামনে চলে এসেছি। এবার ভিতরে প্রবেশ করব, প্রবেশ করে তোমাদেরকে দেখাবো নিউ টাউনের ইস্কন মন্দির। এই হচ্ছে শাপুরজি কমপ্লেক্স, আর এই ইস্কনের একদম মূল গেটটা এটা। এই মন্দির এখনও সমস্তটাই কিন্তু আন্ডার কনস্ট্রাকশন। আর এই দেখো প্রবেশ করে প্রথমে আমি দেখতে পাচ্ছি এরকমটা। এবার তোমাদেরকে এমন একটা জায়গা দেখাবো, বেশ দারুণ লাগলো আমার। এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর এই জায়গাটা দেখো ঘরের ছাউনি করে বেশ বসার মতো বেশ সুন্দর লাগছে। নিচেটা একদম মাটির, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, রাতের বেলা বেশ অসাধারণ লাগবে। এই দেখো উপরটা কিন্তু এমনটাই।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram.
এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের সামনেই আমি দেখতে পাচ্ছি দেখো এখানে ফুলের মালা এবং ফল কিনতে পারবে। দাদা এখানে কেমন দাম আছে? একশো এক এবং দুশো এক। আর এখান থেকে কিন্তু তোমরা ফুলও কিনতে পারবে, রজনীগন্ধার মালা, গোলাপ রয়েছে। আর এই হচ্ছে মূল মন্দির, একদম মন্দিরের সামনেটা রয়েছে জুতো রাখার জায়গা। আমি এবার জুতোটা খুলে খুলে এবার প্রবেশ করব। আর এটা কিন্তু হচ্ছে এই এক্সিট গেট, আর এন্ট্রি গেটটা ওই সাইডে। তোমাদের গিয়ে দেখাই এন্ট্রি গেটটা। দেখো এখানে রয়েছে একদম পানীয় জলের ব্যবস্থা। আর এন্ট্রিটা কিন্তু এই সাইডে, এই সাইড দিয়ে আমি এলাম, এসে একদম এই সাইড দিয়ে হচ্ছে এন্ট্রিটা। আর এখানে দেখো কত সুন্দর মন্দিরটা, তো জাস্ট অসাধারণ। এখানে একটা রয়েছে ময়ূর, বেশ সুন্দরভাবে একদম দারুণ লাগছে। এটা দুদিকেই কিন্তু এন্ট্রি রয়েছে, ওই দিকটা হচ্ছে এক্সিট পয়েন্টটা।
Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare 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 Krishna, Hare Krishna, Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার তোমাদেরকে আরও একটা কথা বলি। দেখো এখানে একটা ব্যানার রয়েছে, ব্যানারে লেখা রয়েছে শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ বিগ্রহ সেবা। তোমরা যারা করতে চাইবে দেখো এখানে বিভিন্ন প্রাইস দিয়ে বিভিন্ন টাকা রয়েছে। দেখো মঙ্গল আরতি রয়েছে পাঁচশো এক টাকা, সন্ধ্যা আরতি পাঁচশো এক টাকা, প্রত্যহ ভোগ রয়েছে এক হাজার এক টাকা, রাজভোগ রয়েছে দু হাজার এক টাকা, এরকম করে পরপর রয়েছে। তোমরা একটু পজ করে দেখে নিতে পারবে। আর এই ব্যানারটার একদম অপোজিটে তোমাদেরকে যদি দেখাই, এটা তো তোমাদেরকে দেখিয়েছি আগে, ছাউনিটা বেশ সুন্দর। আর এখানে রয়েছে বেশ কয়েকটা তুলসী মঞ্চ। আমরা তো প্রত্যেকেই বাড়িতে তুলসী রাখি গাছ, আমার বাড়িতেও রয়েছে তুলসী গাছ। আর এখানে আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকটা ধরনের তুলসী গাছ রয়েছে। এখানে দেখো লাল তুলসী বলে এগুলোকে, আর এগুলো হচ্ছে সবুজ তুলসী। আমি ঠিক এক্স্যাক্ট নাম জানি না, তবে লাল তুলসী সবুজ তুলসী এরকম করেই আমি জানি। দেখো এরকম পরপর রয়েছে, একটা শান্তির জায়গা, আর সেখানে তুলসী গাছ থাকবে সেটা একটা স্বাভাবিক ব্যাপার। বেশ ভালো লাগছে দেখো।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি।
Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna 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 Hare Hare.
Newtown ISKCON মন্দিরের টাইমিংটা তোমাদেরকে এবার আমি বলে দিই। সকাল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত তোমরা মূল বিগ্রহ দেখতে পারবে। এছাড়া সকাল সাড়ে সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর বিকেল সাড়ে চারটে থেকে রাতের আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এছাড়া আরও সমস্ত ইনফরমেশান তোমাদেরকে আমি এবার দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
মূল গেট থেকে সামনের দিকে এসেই এটা হচ্ছে মূল মন্দিরে যাওয়ার রাস্তাটা, আর এদিকে একটা রাস্তা চলে গেছে, এখানতে দেখাই তোমাদের কি রয়েছে। এখানে দেখো কার পার্কিংয়ের কিন্তু জায়গা রয়েছে, আর এই হচ্ছে গোশালা। এখানে কিন্তু দু চাকা, সাইকেল সমস্ত কিছু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর গোশালাটা দেখো, এই হচ্ছে গোশালা, বিশাল বড়, একদম পুরো এই জায়গাটা দেখে না, এই পুরো জায়গাটা হচ্ছে গোশালা। তো একটু গোশালায় যাই, গিয়ে দেখি। এই দেখো, তোমরা চাইলে কিন্তু গোমাতাকে খাওয়াতে পারবে, এরকম টাইপ, এরকম করে পুরো জায়গাটা রয়েছে, অনেকটা বড়। এখন রয়েছে প্রসাদ কক্ষের সামনে। দেখো ওই হচ্ছে মূল মন্দির, আর মূল মন্দির থেকে এদিক থেকে এগিয়ে এসেই এখানে হচ্ছে প্রসাদ কক্ষ। প্রসাদ কক্ষে দেখো টাইমিংটা এখানে দেওয়া রয়েছে। প্রসাদের টাইমিং রয়েছে, ব্রেকফাস্ট রয়েছে নটা থেকে সাড়ে নটা, আর লাঞ্চ রয়েছে দেড়টা থেকে দুটো তিরিশ, আর ডিনার রয়েছে সাতটা থেকে আটটা পনেরো। তোমাদেরকে দেখিয়ে দিই। প্রসাদ তোমরা আগে থেকে বুক করার জন্য এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এছাড়া স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর ওপরে টাইমিংটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই সাইডে হচ্ছে প্রসাদ কক্ষ। প্রসাদ কক্ষ যদি তোমাদেরকে দেখাই, দেখো এরকম বিশাল বড় একটা প্রসাদ কক্ষ, এখন পুরোটাই হচ্ছে ফাঁকা রয়েছে। আর প্রসাদ কক্ষে যদি আমি দেওয়ালে দেখি, দেখো বিভিন্ন স্বামীজিদের কিন্তু ফটো রয়েছে। এই দেখো, এই হচ্ছে প্রসাদ কক্ষ, একদম অনেকটা বড় প্রসাদ কক্ষ। এখানে দেখতে পাচ্ছি একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, আর সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু নিচেতে বসেই খেতে হবে। আর এখানটায় প্রসাদগুলো থাকে, তোমাদেরকে এখান থেকে প্রসাদ নিতে হবে, নিয়ে এখান দিয়ে একদম পুরো মাদুরের ব্যবস্থা রয়েছে, বসার জায়গা, সেগুলো ব্যবস্থা একদম পেতে দেওয়া হবে, তারপরে কিন্তু খাওয়ানোর ওটা হয়।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভোগ প্রসাদের কুপনের মূল্য কত রয়েছে? বিশেষ বিশেষ দিনে কিন্তু কুপনের মূল্য চেঞ্জ হয়। আজকে আমি গিয়েছিলাম, আজকের কুপন মূল্য ছিল ষাট টাকা। এরকম কিন্তু প্রতিদিন বা বিশেষ বিশেষ দিনে কুপন মূল্য চেঞ্জ হয়। আরও একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, এখানে দেখো অনেকগুলো থালা রয়েছে। এই থালাগুলোই তোমাদেরকে নিতে হবে, নিয়ে প্রসাদ কক্ষের ভিতরে প্রবেশ করতে হবে। আর প্রসাদ খাওয়ার পরে তোমাদেরকে প্রসাদের থালাটা নিয়ে একদম ওই জায়গাটা দেখো হাত ধোয়ার জায়গা রয়েছে, একটু গিয়ে দেখাই তোমাদেরকে। দেখো কল রয়েছে ওখানে, পরিষ্কার করতে হবে নিজেদের থালা নিজেদেরকেই। আচ্ছা, এখানে পরিষ্কারের জন্য কিন্তু কসবাইট রয়েছে দেওয়া। দেখো বেশ কিন্তু নিট অ্যান্ড ক্লিন, বেশ ভালো পরিষ্কার একদম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
এবার বলে দিই তোমরা কিভাবে এখানে আসবে। সাপুরজি থেকে যেভাবে আমি তোমাদেরকে দেখালাম সেভাবে তো আসবে, তবে সাপুরজি কিভাবে আসবে সেটা এবার বলি। হাওড়া থেকে ডিরেক্ট বাস রয়েছে এখানে, আর এছাড়া শিয়ালদা থেকেও কিন্তু ডিরেক্ট বাস রয়েছে। হাওড়া থেকে এসি টুয়েলভ রয়েছে, সেটা করে কিন্তু তুমি চলে আসতে পারো। আমি এসেছিলাম এসি টুয়েলভ করে, তবে আমি উঠেছি সায়েন্স সিটি থেকে, আমার একদম বাড়ি হচ্ছে সায়েন্স সিটির কাছে। দেখো এখানে একটা রয়েছে গিফট শপ। এখানে এই গিফট শপটা খোলা থাকে মানডে টু ফ্রাইডে সাড়ে নটা থেকে দুপুর একটা, আর দুপুর দুটো থেকে আবার সাড়ে আটটা। স্যাটারডে আর সানডে সাড়ে নটা থেকে একদম পুরো রাত্রি নটা পর্যন্ত খুলে খোলা থাকে। তো চলো এবার একটু ভিতরে প্রবেশ করি, প্রবেশ করে দেখাই তোমাদেরকে কি কি রয়েছে। ভিতরে প্রবেশ করে গেছি, আর প্রবেশ করে দেশটা দেখতে পাচ্ছি। দেখো এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানে হচ্ছে তুলসীর মালা রয়েছে, বেশ অনেক বড় বড় তুলসীর মালা, এটা বড় এরকমটা রয়েছে, বেশ সুন্দর সুন্দর ডিজাইন। তোমরা যারা হাতে পরতে পারো এরকমটা কিন্তু রয়েছে। পরপর ওপরেরগুলো বেশ সুন্দর ছোট ছোট রয়েছে। আর এখানে দেখো জবের যে ব্যাগগুলো হয় সেই ব্যাগগুলো রয়েছে, কি দারুণ লাগছে, বেশ সুন্দর লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছি অনেক বই রয়েছে, এই দেখো। আর এখানে টি শার্ট রয়েছে, এখানে রয়েছে বেশ শীতের জন্য যে জ্যাকেটগুলো সেগুলো রয়েছে। এগুলো সমস্ত ছেলেদের কিন্তু। এই দেখো জগন্নাথের, জগন্নাথ দেবের এমনটাই কিন্তু একটা বেশ সুন্দরভাবে একটা হুডি টাইপের রয়েছে। বেশ অনেক ধরনের রয়েছে। যারা ব্যাগ কিনতে চাও সমস্ত কিছু এরকম কিন্তু ব্যাগও কিনতে পারবে। আর এখানে দেখো, এখানেও কিন্তু আমি দেখতে পাচ্ছি মালা রয়েছে। আর এই সাইডে যদি দেখাই তোমাদের শ্রীকৃষ্ণের গোপালের বিভিন্ন ড্রেস কিনতে পারবে। আর এখানে বেশ গহনাগুলো দেখাই দেখো তোমাদেরকে।
বেশ ভালো লাগছে। আর এই সাইডে তোমাদেরকে দেখাই কি সুন্দর লাগছে। আর এখানে যদি দেখাই, দেখো হচ্ছে ছোট্ট একটা গোপালের মতো, বেশ ভালো লাগছে। আর এখানে দেখো ইস্কনের তরফ থেকে যে গোমাতা দেখালাম তোমাদেরকে, সেই গোমাতার কিন্তু ঘি পাবে, সমস্ত কিছু দেখো এরকম পরপর করে রয়েছে, ঘি, আচার, এখানে জ্যাম রয়েছে, এখানে বেশ কাসুন্দি রয়েছে, এরকম করে চানাচুর টানাচুর এরকম বেশ সুন্দরভাবে রয়েছে।
এক কাজ করি, এইটা কত দাম? ষাট। একটা দিয়ে দিন না তাহলে, তাহলে আপনার চেঞ্জ হবে কি?
এরকম দেখো চিড়ে ভাজা রয়েছে, চানাচুর রয়েছে, খাস্তা রয়েছে, ঝুড়ি ভাজা রয়েছে, এরকম কিন্তু পরপর এরকম এখান থেকে তোমরা কিনতে পারবে।
আমি তো পাচ্ছি না চেঞ্জ।
আর এখানে অনলাইন কিন্তু পে করারও ব্যবস্থা রয়েছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি দেখো শ্রী জগন্নাথ দেবের একটা বেশ সুন্দর ছোটো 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 গিফট করতে পারো তোমরা, বাড়িতে রাখা রাখতে পারো, এরকম কিন্তু পরপর রয়েছে, বেশ সুন্দর শ্রীকৃষ্ণের দেখো এখানে একটা বেশ ভালো লাগছে। আর এইদিকে দেখো এরকমটা করে রয়েছে।
আচ্ছা, ঝুড়ি ভাজাটা কত? ওটাও ষাট। তাহলে একটা কাজ করি,
আর এগুলো রিং যে চাবিগুলো সেটা এরকম করে শ্রীকৃষ্ণের কত সুন্দর লাগছে। এই দেখো শ্রীকৃষ্ণের ছোট্ট একটা বেশ কিউট লাগছে, এরকম করে বাচ্চাদের জন্য তোমরা কিনতে পারবে। আর এখানে সমস্ত রকমের বই রয়েছে, নামহট্ট পরিচয়, এখানে দেখতেছে ব্রহ্মচর্য, এরকম করে বাংলা, হিন্দি, ইংলিশ সমস্ত বই এখান থেকে তোমরা কিনতে পারবে। গিফট শপ তোমাদেরকে দেখালাম। আর গিফট শপের পাশেই যদি তোমাদেরকে দেখাই, দেখো একটা মহাপ্রসাদের একটা দোকান রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে মহাপ্রসাদ কিনতে পারবে। এগুলোর দাম রয়েছে একশো টাকা এবং এগুলোরও কিন্তু দাম হচ্ছে একশো টাকা। আর তোমরা কিন্তু অনলাইন পে করতে পারবে। এই হচ্ছে প্রসাদ কক্ষ, এই হচ্ছে মূল মন্দির, আর ওই হচ্ছে বসার জায়গাটা। আর এছাড়া দেখো প্রসাদ কক্ষর একদম যেখানে এন্ট্রি হচ্ছে তার সামনেটা দেখো অনেকটা স্পেস রয়েছে। আর এখানে হয়তো কোনো অনুষ্ঠান হয়েছিল, বাঁশ টাস একদম খাটানো রয়েছে। আর এই দিকে দেখো বেশ অনেকগুলো বসার জায়গা, সবে নবনির্মিত, সব দেখেই বোঝা যাচ্ছে। দেখো এই একটা রয়েছে, ওই একটা রয়েছে, বসার জায়গাগুলো সবে করা হয়েছে, বেশ অনেকটা জায়গা। আর এই সাইডে দেখো পিছন দিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানটা একদম ব্যারিকেড দিয়ে বেড়া যেগুলো হয় আর কি, সেই বেড়া দিয়ে রয়েছে। আর এই দিকেও কিন্তু এখনো কাজ চলছে। এই সমস্ত কিছু কিন্তু একদম পুরো ইস্কন মন্দিরের।
এখন আমি এমন একটা জায়গাতে রয়েছি, বিশাল বড় জায়গা জুড়ে নিউটাউনের ইস্কন মন্দির বেশ বড়। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওই দিকে হচ্ছে নিউটাউন ইস্কন মন্দিরের ভোগ প্রসাদের যে কক্ষ সেটা হচ্ছে এই দিকে, আর এই হচ্ছে মূল মন্দির, আর এদিকে একদম রয়েছে অফিস। আর এখানটা যেটা দেখাচ্ছিলাম তোমাদের, এখানে বসার ছাউনি রয়েছে, আর পিছনে হচ্ছে গোশালা রয়েছে এবং বাবাজিরা রয়েছে ওইদিকে। আর কতটা এলাকা জুড়ে দেখো এখানে। আর এই হচ্ছে মূল গেটটা, মূল গেটে প্রবেশ করে একদম সামনের দিকে যদি তোমাদেরকে দেখায়, দেখো এরকম তিনটে পর পর বন্ধ করা রয়েছে। এটা কি রয়েছে? এটা রয়েছে রথ। রথযাত্রার সময় এই রথই কিন্তু ইস্কন থেকে বের হয়। দেখো, আর এখন পুরো সারা বছরের জন্য এমনটাই করে ঢাকা দেওয়া রয়েছে। এখানে তিনটে একদম রথ রয়েছে, নিচেটা এরকম বেশ সুন্দর করে একটা প্লাস্টার করা রয়েছে, ওই দিকেও একটা এরকম ঢাকা দেওয়া রয়েছে। কি ওটা বলতে পারছি না আমি, তবে এটা জিজ্ঞাসা করে বুঝলাম যে এটা কিন্তু রথগুলো রয়েছে। আর কার পার্কিংয়ের যে জায়গাটা, একদম যে মূল গেট ওটা, আর মূল গেটের পাশেই দেখো ওই জায়গাটাতে কার পার্কিং তোমরা করতে পারবে সমস্ত কিছু। এদিকেও একদম পার্কিং করা যাবে, কার পার্কিং এলাকাটা বেশ অনেকটাই বড়। আর এই দেখো দু সাইডে একটা দুটো হচ্ছে, আর এখানে একটা নারকেল গাছ রয়েছে, এদিকেও কিন্তু একটা নারকেল গাছ রয়েছে। আর এদিকে চলছে কনস্ট্রাকশনের কাজ। সমস্ত কিছুই তোমাদেরকে আমি দেখালাম। এই দেখো পুরো মন্দির চত্বর এখন বেশ কিন্তু চারিদিকে খোঁড়াখুঁড়ি রয়েছে, একদম পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সমস্ত ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দিলাম নিউ টাউন ইস্কন মন্দিরে কিভাবে আসবে, কখন আসবে, সমস্ত বিবরণ জেনে কেমন লাগলো আমার এই ভিডিওটা। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।